ছাড়তে হবে,
তোমায় দিতেই হবে,
নইলে চেয়ার ছাড়তে হবে,
বিচার তোমায় দিতেই হবে,
নইলে চেয়ার ছাড়তে হবে,
বিচার তোমায় দিতেই হবে,
নইলে চেয়ার ছাড়তে হবে,
বিচার তোমায় দিতেই হবে,
নইলে চেয়ার ছাড়তে হবে।
বিচার বিচার বিচার।
তো বন্ধুরা, তোমরা জানো যে আমাদের কলকাতায় কি চলছে ইদানিং। তো আমরা চলে গেছিলাম সেই আন্দোলনে সামিল হতে। অনেক দিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু যাওয়ার সময় হচ্ছে, কিন্তু মনে ছিল প্রচুর ইচ্ছা যে আমাদেরকেও যেতে হবে, আমরাও যদি পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে। সবাই মিলে যখন একটা জিনিসের প্রতি উদ্যম ইচ্ছা নিয়ে, উদ্যম সাহস নিয়ে এগিয়ে চলি, তখন সেটাকে সার্থক হতেই হবে। তো সেই উদ্দেশ্যে নিয়েই আমি আমার দুটো বান্ধবী পৌঁছে গেছিলাম স্বাস্থ্য ভবনের সামনে, যেখানে ডক্টরস ডে আন্দোলন চলছিল এবং আজ আমাদের নার্সেস ইউনিটি থেকে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। তো শুধু নার্সেস ইউনিটি না, মানববন্ধন বলে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। তো আমরা পৌঁছে গেছিলাম সেখানেই। তো সেই একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, এটুকুই বলার ছিল।
ভয় পেল চোদ্দতলা, ভয় পেল চোদ্দতলা, ভয় পেল চোদ্দতলা, ভয় পেয়েছে চোদ্দতলা, ভয় পেয়েছে চোদ্দতলা, ভয় পেয়েছে চোদ্দতলা, ভয় পেয়েছে হাওয়াই চটি, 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 ভয় পেয়েছে হাওয়াই চটি। শাসক তোমার কে হয়? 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 বিচার এবার লাইভ হবে, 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 বিচার এবার লাইভ হবে।
জোটন বেঁধেছে, চটি চেটেছে, দিদি পুষেছে, ধরা পড়েছে। জোটন বেঁধেছে, চটি চেটেছে, দিদি পুষেছে, ধরা পড়েছে।